সো হ্যালো এভরিওয়ান, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছো। তো সেদিন Mixer Jisan ডাকাতের সাথে যে হামলাটা হয়েছিল, তো ওই দিন তো ওর বাইকটা সহ নিয়ে গেছিলো আর কি তারা। তো তো আলহামদুলিল্লাহ আজকে সে বাইকটা ব্যাক পাইছে। আর হচ্ছে যাই তাকে যে মানে ইয়াটা অস্ত্র দিয়ে ওকে কোবানো হয়েছিল, অস্ত্রটা হচ্ছে যে সামনে দেখো গাইজ, যদি একটা যদি উল্টা আল্টা লাগতো কি হইতো। আর ওই হলো সেই যাকে এমটির মধ্যে মাইরা দিছিল আর কি, মানে ফয়সালে যে মাইরা দিছিল এমটিকে, এমটির রাইডার ছিল আর কি, ও ছিল আর কি। তো ভালো হয়েছে যে ও ধরা পড়ছে। তো আর কি বলবো, তোমরা ভিডিওতে দেখো তাকে ভালো করে।
চুলের কাটিংটা
ভাইরাল রে ভাই, পাঁচ লাখ টাকা ভাইরাল হয়েছে।
আহ আহ।